আজকের আলোচনা একটা বেশ ইন্টারেস্টিং বাণিজ্য পরিস্থিতি নিয়ে, মানে যা বাংলাদেশের তৈরি পোশাক
হুম।
হল, যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতের তৈরি পোশাক আমদানির ওপর কিছু অতিরিক্ত শুল্ক বসে। তো আমরা হাতে থাকা কিছু বিশ্লেষণধর্মী প্রতিবেদন একটু ঘেঁটে দেখব যে এর আসল প্রভাবটা কী হতে পারে আর বাংলাদেশের ঠিক কী ধরনের সম্ভাবনা বা চ্যালেঞ্জ অপেক্ষা করছে। চলুন এ বিষয়টা।
হ্যাঁ, বিষয়টা আসলেই গুরুত্বপূর্ণ, কারণ দেখুন, যুক্তরাষ্ট্র তো পোশাকের বিশাল বড় একটা বাজার। তো সেখানে যখন ভারতের মতো একটা বড় সাপ্লায়ারের উপর বাড়তি শুল্ক, তখন স্বাভাবিকভাবেই বাজারের হিসাবটা একটু বদলে যায়। আর অন্য প্রতিযোগী দেশগুলো, মানে আমাদের মতো দেশ, একটা নতুন জায়গা তৈরি হয়।
ঠিক।
ভারতের উপর এই শুল্ক নীতিটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটা কৌশলগত দিক খুলে দিয়ে। তবে এটাও ঠিক, কিন্তু চীন বা ভিয়েতনামের মতো শক্তিশালী প্রতিযোগীও, তাদের কথাও মাথায় রাখতে হবে।
আচ্ছা, এই যে সুযোগটার কথা বলছেন, পর ঠিক কত শতাংশ শুল্ক বসালো? শোনা যাচ্ছে পঁচিশ শতাংশ।
হ্যাঁ, খবরটা ঠিকই, পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক। এর ফলে হচ্ছে, মার্কিন যারা আমদানিকারক, তাদের জন্য ভারত থেকে পোশাক কেনাটা এখন বেশ খরচ সাপেক্ষ হয়ে গেছে। তো তারা স্বাভাবিকভাবেই খরচ কমাতে অন্য সাপ্লায়ার খুঁজ।
আর এখানেই বাংলাদেশ আসছে।
ঠিক তাই। এখানেই বাংলাদেশ একটা শক্তিশালী অপশন, কারণ আমাদের তুলনামূলক কম উৎপাদন খরচ, বিশাল প্রোডাকশন ক্যাপাসিটি, আর ধরুন এই শিল্পে আমাদের বহু বছরের অভিজ্ঞতা, এগুলোই তো আমাদের বড় শক্তি।
হুম।
এমনকি বিজিএমইএ, মানে আমাদের পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের যে সমিতি, তাদের সূত্র বলছে বেশ কিছু আমেরিকান বায়ার নাকি এর মধ্যেই ভারত থেকে অর্ডার শিফট করে বাংলাদেশে আনা, কেউ কেউ হয়তো প্রক্রিয়া।
কিন্তু একটা প্রশ্ন, সস্তা শ্রম, এটার উপর ভরসা করে কি লম্বা সময় টিকে থাকা যাবে? বিশেষ করে যখন ভিয়েতনামের মতো দেশগুলো প্রযুক্তি আর দক্ষতার দিক থেকে আমাদের মূল প্রতিযোগী তো আসলে তারাই, তাই না?
একদম ঠিক পয়েন্টটা। চীনের ওখানেও কিন্তু মজুরি বাড়ছে, পরিবেশগত নিয়মকানুন বেশ কড়া হচ্ছে, আবার যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য সমস্যা তো আছেই। এসব মিলিয়ে তারাও কিন্তু কম দামি পোশাকের বাজার থেকে।
হুম।
কিন্তু ভিয়েতনাম, হ্যাঁ, ভিয়েতনাম একটা বড় চ্যালেঞ্জ। ওরা টেকনোলজিতে এগিয়ে, কর্মীদের স্কিল ভালো, ম্যানেজমেন্টেও বেশ ভালো করছে। আবার ধরুন চীনের সাথে ওদের যে মুক্ত বাণিজ্য চুক্তি আছে।
হ্যাঁ, ওটা তো একটা বড় সুবিধা।
অবশ্যই। মিলিয়ে ওরা বাড়তি সুবিধা পাচ্ছে। তো এর অবস্থানটা তাই বেশ, মানে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কিন্তু জটিল। আমাদের সস্তা শ্রম আর অভিজ্ঞতা অবশ্যই প্লাস পয়েন্ট, কিন্তু শুধু টি শার্ট সোয়েটারের মতো বেসিক আইটেম তো চলবে না।
আচ্ছা, তাহলে পণ্যে বৈচিত্র্য আনা দরকার বলছে।
হ্যাঁ, পণ্যের ভ্যারাইটি।
যেমন ধরুন স্পোর্টসওয়্যার, ডেনিম, আরও যে দামি পোশাকগুলো আছে, কে মনোযোগ দিতে হবে, টেকনোলজি বাড়াতে হবে আর নিজেদের একটা ব্র্যান্ড ইমেজ।
আচ্ছা। তার মধ্যে আমাদের দেশের ব্যবসার ধরন বা ধরুন শুল্কের ব্যাপারটা, এটা কি কোনো বাড়তি সুবিধা দি আমি যেমনটা শুনেছিলাম, আমাদের বেশিরভাগ রপ্তানি নাকি এফওবি ভিত্তিতে হয়।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটা একটা বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট। রপ্তানির প্রায় পঁচানব্বই শতাংশই এফওবি বা ফ্রি অন বোর্ড। এর মানে কি হলো, মালটা জাহাজ পর্যন্ত পৌঁছে দেওয়ার খরচ আমাদের রপ্তানিকারক, কিন্তু এরপর জাহাজ ভাড়া আর আমদানিকারকের দেশে নামানোর পর শুল্ক বা অন্যান্য খরচ, ওগুলো সব আমদানিকারক বা বায়ার দেয়।
ও আচ্ছা।
এখন যেহেতু ভারতের উপর ওই বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক বসেছে, তা বেড়ে গেছে।
হুম।
স্বাভাবিকভাবেই এমন দেশ খুঁজবে যেখানেই বাড়তি শুল্কের বোঝাটা নেই।
আর সেদিক থেকে বাংলাদেশ সুবিধা পাচ্ছে।
একদম। বাংলাদেশ এখানে সরাসরি একটা সুবিধা পায়। আমাদের রপ্তানিকারকরাও এখন হয়তো দাম নির্ধারণের ক্ষেত্রে একটু বেশি কৌশল, কারণ বাইরের দিক থেকে ওই বাড়তি শুল্কের চাপটা নেই।
তাহলে এই যে একটা সুযোগ তৈরি হলো, এটাকে পুরোপুরি বাংলাদেশকে ঠিক কোন কোন দিকে বেশি মনোযোগ দিতে হবে, কি কি প্রস্তুতি নেওয়া দরকার?
দেখুন, রপ্তানিকারক বা বিশ্লেষকরা কয়েকটা জরুরি দিকের কথা বল। নম্বর হল প্রযুক্তি নির্ভর উৎপাদন, মানে আধুনিক মেশিন, অটোমেশন এগুলো বাড়াতে হবে। এতে প্রোডাক্টিভিটি, কোয়ালিটিও ভালো। ফ্যাশন দুনিয়া তো খুব দ্রুত বদলায়, সেটার সাথে।
প্রযুক্তির কথা বললেন, আর পণ্যের ধরনে বদল আনার কথাও তো বলছিলেন।
হ্যাঁ, ওটাই দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, পণ্যের বৈচিত্র্য। বিশেষ করে বেশি দামের বা ভ্যালু অ্যাডেড পোশাক বানানো। যেমন ধরুন সাধারণ টি শার্ট, সোয়েটারের বাইরে গিয়ে জ্যাকেট, স্যুট, ভালো মানের স্পোর্টসওয়্যার বা ধরুন টেকনিক্যাল টেক্সটাইলের, এগুলোর উৎপাদন ক্ষমতা বাড়াতে হবে।
আর পরিবেশ বান্ধব উৎপাদন, ওটার গুরুত্ব?
ও, ওটা এখন খুবই গুরুত্বপূর্ণ। এটাই তিন নম্বর পয়েন্ট। পরিবেশ বান্ধব বা গ্রিন ফ্যাক্টরি এবং টেকসই উৎপাদন প্রক্রিয়া, এগুলোর উপর এখন ভীষণ জোর দিতে, কারণ আন্তর্জাতিক বড় ব্র্যান্ডগুলো এখন সাপ্লায়ার বাছার সময় এগুলো।
আচ্ছা, প্রোডাকশন আর পণ্যের, যেমন ধরুন চেইন বা ব্যবসার পরিবেশ।
আর অন্যান্য অ্যাক্সেসরিজ, যাতে দেশেই সহজে, এতে অর্ডার পাওয়ার পর মাল ডেলিভারি দেওয়ার যে সময়, মানে লিড টাইম, সেটা কমে আসবে, বাইরের দেশের ওপর নির্ভরতাও কমবে।
আর ব্যবসার পরিবেশ, গ্যাস, বিদ্যুৎ এগুলো?
হ্যাঁ, এটাই পঞ্চম এবং খুব জরুরি বিষয়। ব্যবসার সার্বিক পরিবেশ ভালো করতে হবে। মানে কারখানায় নিরবচ্ছিন্ন গ্যাস বিদ্যুৎ লাগবে, বন্দরে কাজকর্ম আরও দ্রুত হতে হবে, আর নীতিগুলো যাতে স্থিতিশীল থাকে সেটাও জরুরি।
এগুলো যদি ঠিকঠাক করা যায়, তাহলে সামনে যে আমরা এলডিসি বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হব, সেই উত্তরণটাও মসৃণ হবে।
তাহলে এই সব মিলিয়ে ভারতের ওপর মার্কিন শুল্ক, বাংলাদেশের তৈরি, কিন্তু এই সুযোগটা আমরা কতটা কাজে লাগাতে পারব সেটা আসলে নির্ভর করছে আমাদের নিজেদের প্রস্তুতির ওপর, মানে সক্ষমতা বাড়ানো, আরও পেশাদার।
একদম। আর এখানেই আমার মনে হয় একটা দীর্ঘমেয়াদী প্রশ্ন ভাবার, মানে এই যে বাইরের পরিস্থিতি থেকে সুযোগ আসছে, সেটাকে কাজে লাগানোর চেষ্টার, আমরা যদি আমাদের ভেতরের শক্তিগুলো, যেমন এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজ বা ধরুন সার্বিক উৎপাদনশীল, এগুলোর দিকে আরও বেশি মনোযোগ দিতে পারি, তাহলে সেটা কি ভবিষ্যতে যে কোনো আন্তর্জাতিক পরিস্থিতিতে বাংলাদেশকে পোশাক শিল্পে আরও স্থিতিশীল, আরও শক্তিশালী একটা জায়গায় ধরে রাখতে সাহায্য, এটা কিন্তু আমাদের সবাইকে একটু ভেবে দেখতে হবে।